আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের জন্য আরেকটা ভিডিও ব্লগ নিয়ে। সেমই আগের মতোই আপনাদেরকে আবার বলি, আমার মিলি এগুলো সব রেডি করছে। ও আমার জন্য এগুলো ভিডিও রেডি করে। ও আমাকে শুধু বলে, মামা সবাই ভিডিও ব্লগ করে, তুমি কেন রান্নার ভিডিও ব্লগ বানাও না? তো ও নিজে থেকে সব এগুলো রেডি করে। ও আজকে আমরা মুরগি রান্না করব। তো অলরেডি ফ্রিজ থেকে মুরগি উরগি বাইর করে সব কেটে উঠে ও সব রেডি করে ফেলছে। রেডি উডি করে সব কেটে ফেললো। আপনাদেরকে তো দেখালামই, দুইটা মুরগি আমরা বের করলাম, সেখানে পেঁপে আছে, তারপরে নতুন আলু দিয়ে আজকে রান্না করব। সব মশলা উশলা সুন্দর করে ও গুছিয়ে আমার জন্য সব রেডি করে একদম পারফেক্ট আমাকে সব রেডি করে দিল। তো আমি আবার একটু মুরগি, কক মুরগি আর কি, মুরগিগুলো আমি আবার একটু হালকা একটু ফ্রাই করে নিই। তো আমি সব মশলা উশলা দিয়ে সুন্দর মতো মুরগিগুলোকে একদম মিক্সড করে মাখিয়ে নিচ্ছি, দেখেন আপনারা সবাই। তো আসলে ও বলার কারণে আসলে এরকম মাঝে মধ্যে ও রান্নার ভিডিও বলতেছে বারবার একটু ভিডিও করার জন্য। আসলে আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, দেখেন আমি কিন্তু মশলা দেওয়ার সময় আমি একটু ফ্লাওয়ার ইউজ করেছি, কারণ তখন জিনিসটা মানে খেতে খুবই মজা লাগে। আপনারাও চাইলে এরকম দিতে পারবেন। একটা কিন্তু টিপস অলরেডি আপনাদেরকে বলেই দিলাম যে মাখানোর সময় একটু ফ্লাওয়ার মিক্সড করবেন, সেটা মাছের ক্ষেত্রে হোক বা চিকেনের ক্ষেত্রে হোক। এটা আপনারা একটা কিন্তু টিপস আমার সেই ভিডিও ব্লগের ভিতরে নিয়ে নিলেন। ক্রিপসি হয়, ঠিক আছে, একটু মচমচে টাইপের হয় ভাজার সময়। আর অনেক সময় আমাদের মাছগুলাও দেখবেন ভাঙবে না, চিকেনগুলো একদম পারফেক্ট। তারপরে যাই হোক, তো বলে ফেললাম আপনাদেরকে টিপসটা সেই ভিডিওর মাধ্যমে আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে একটু ব্লেন্ড করার জন্য একটু পেঁপে, তারপরে কাঁচামরিচ, টমেটো এগুলা ব্লেন্ড করে নিলাম। এদিক দিয়ে আমরা মাখানো চিকেনগুলা সুন্দর মতো ফ্রাই প্যানে ফ্রাই করে নিচ্ছি, একদম এত কড়া না, একদম ব্রাউন কালারের মতো। তো আর এদিক দিয়ে দেখেন ব্লেন্ড করা হয়ে গেল। এদিক দিয়ে মশলা কষানো চলতেছে পটাপট, কারণ ভিডিও লম্বা হবে সেই জন্য আমি টেনে টেনে দিচ্ছি, কারণ অনেকে বোরিং হয়ে যায়, এত লম্বা ভিডিও আসলে কেউ দেখতে চায় না। তো যাই হোক, এদিক দিয়ে দেখেন রান্নাঘরের যে অবস্থা, ও সবসময় এরকম। এদিক দিয়ে ভাতও হচ্ছে, এদিক দিয়ে তরকারি হচ্ছে, তার মাঝে আরাফানামও কলেজে চলে আসবে, আমাদের তাড়াহুড়া রান্না বান্না চলতেছে। এই দেখেন আলু দিয়ে, নতুন আলু দিয়ে আজকে চিকেনটা রান্না করব, সেই জন্য এদিক দিয়ে কষানো চলতেছে। সব কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা কিন্তু আমি করি নাই, ভিডিওটা তৈরি করেছে মিলি। ও নিজে এগুলো সব রেডি করে আমাকে এখন দিল, দিয়ে বললো মামা তুমি এখন এটা কথা বলো, কথা বলে তুমি সব রেডি করে ফেলো। তো সেই অনুযায়ী আমি সব এখন ভয়েসটা আমি দিচ্ছি কিভাবে কি।
আলু আর চিকেন দিয়ে দিয়ে দিলাম, এখন লাস্টে পানি দিয়ে দিলাম। দেখেন একদম রান্না আমাদের প্রায় কমপ্লিট। আর এদিক দিয়ে ভাত রান্না হয়ে গেছে। এই তো।
তো আজকে আমাদের রান্না শেষ। এই তো আজকে দুপুরের জন্য হলো মাংস দিয়ে নতুন আলু দিয়ে রান্না। এরকম মাংস দিয়ে নতুন আলু দিয়ে রান্না খেতেই মজা আলাদা। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, নতুন নতুন ভিডিও দেখতে Poly Shahana এবং আমার ইউটিউব চ্যানেল Poly Shahana-র সাথে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।